আপনি মুখ্যমন্ত্রী সবার আগে যে বক্তব্য সামনে রেখেছেন সেটা যদি একটু শোনেন, এবং আমি একদম কোট আনকোট শোনাতে চাই আপনাদের। তিনি বলছেন, বিভিন্ন রাজ্যের যে সমস্ত ছেলে মেয়ে পড়তে আসেন তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ police তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে। বেসরকারি মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে, police তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাতে 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, ঘটনাটা আমি একেবারেই সমর্থন করছি না, যে যেখানে খুশি যেতে পারে সেটা তার অধিকার, কিন্তু যারা হোস্টেলে থাকে তাদের একটা নিয়ম তো আছে। কোনো মতে যদি সময়টাকে টেনে নিয়ে 12:30 করা যায়, সঙ্গে সঙ্গে তো প্রশ্ন করা যাবে মেয়েটা কি করছিল, হোস্টেলে থাকে, বাইরের রাজ্য থেকে এসেছে, একা একা বেরিয়ে চলে গেল, রাত 12:30টার সময় রাস্তায় গিয়ে কি করছিল মেয়েটা, কার সঙ্গে দেখা করতে গিয়েছিল, কি জন্য বাইরে গিয়েছিল, মেয়েটারই বা কি মতলব ছিল, এই প্রশ্নগুলো সঙ্গে সঙ্গে তুলে দেওয়া যাবে। কিন্তু 12:30টার যে তথ্যটা সামনে উঠে আসছে সেটা সর্বৈব মিথ্যে কথা। কারণ টাইম স্ট্যাম্প কি বলছে যে মেয়েটি কখন তার হোস্টেল থেকে বাইরে বেরিয়েছিলেন। টাইম স্ট্যাম্প অনুযায়ী কলেজ ক্যাম্পাসে সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে 10ই অক্টোবর রাত 7টা 58 মিনিটে কলেজ ক্যাম্পাস থেকে বের হন ছাত্রী ও তার সহপাঠী। 10ই অক্টোবর রাত 8টা 42 মিনিটে সহপাঠী একাই ফিরে আসেন ক্যাম্পাসে। 10ই অক্টোবর রাত 8টা 48 মিনিটে আবার ক্যাম্পাস থেকে বেরিয়ে যান সহপাঠী। 10ই অক্টোবর রাত 9টা 29 মিনিটে ক্যাম্পাসে ঢুকতে দেখা যায় নির্যাতিতা ও তার সহপাঠীকে। 10ই অক্টোবর রাত 9টা 31 মিনিটে গার্লস হস্টেলে ঢুকে যান নির্যাতিতা। তাহলে যেখানে দেখা যাচ্ছে 7টা 58-য় বেরিয়ে 9টা 31-এর মধ্যে হস্টেলের ভেতরে ঢুকে পড়েছেন ওই নির্যাতিতা, তার মানে এই সময়ের মধ্যেই যা হওয়ার হয়েছে, সেখানে বারবার সময়টাকে রাত 12:30টায় টেনে নিয়ে যাওয়ার কারণটা কি?